আসসালামু আলাইকুম, আমি Md akidul islam। তো আমি আছি এই মুহূর্তে কাতারে। তো কাতারে আমি মেন রাস্তার পাশে একটি তেলের পাম্পে এখানে বসে আছি। তো ভাবলাম আপনাদেরকে আমি একটা ভিডিও করে দেখাই। তো যাই হোক, ভিডিওটি করছি, তেলের পাম্পের সামনে বসে আছি রাস্তার পাশেই, সেখান থেকে আমি ভিডিওটি করছি আপনাদেরকে দেখাবো বলে। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই বলবেন। আর কাতারে জায়গাটা আসলে অনেক সুন্দর, যেটা বলে শেষ করা যাবে না। কারণ কাতারের শহরটা আমি ঘুরেছি, অনেক অনেক জায়গায় ঘুরেছি, অসাধারণ বলতে গেলে কাতারের জায়গাটা। তো যাই হোক, যারা কাতারে আছেন তারা ঘুরবেন, যারা কাতারে আসতে চাচ্ছেন তাদেরকেও বলবো আপনারা ঘুরবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। তা আমি এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে অনেক গাড়ি, এটা সিগন্যাল পড়েছে, সিগন্যাল পড়ার কারণে দাঁড়িয়ে আছে। এই আবার সিগন্যাল ছাড়িয়ে দিছে, চলে যাচ্ছে সমস্ত গাড়ি, দেখতে পাচ্ছেন। দেখেন, আমি যদি একটু দেখাই, অনেক সুন্দর অসাধারণ জায়গাটা। এই যে আমি বসে আছি দেখতে পাচ্ছেন, আমার পিছনেই তেলের পাম্প। আমি তেলের পাম্পের দোকানে আসছিলাম এই যে একটা দুধ নেওয়ার জন্য, মিল্ক, তো সেটাই আমি দেখাচ্ছি। চলুন যাওয়া যাক। আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে হোম জায়গায়।